ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিন আশা করছি উপকৃত লাভ করবেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান মা অন্নপূর্ণা দেবীর নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলিন লিখে যাবার অনুরোধ জানাচ্ছি অন্নপূর্ণা পূজা দিন এক মুঠো চাল বাড়ির এই স্থানে রেখে দিন জীবনে কখনো অন্ন এবং অর্থের অভাব হবে না আপনারা জানেন যে এখন বাসন্তী দুর্গাপূজা পূজা হচ্ছে আর এই বাসন্তী দুর্গা পূজার অষ্টমীর দিন পালিত হয় অন্নপূর্ণা পূজা মা দুর্গার আরেক রূপ হল অন্নপূর্ণা মা অন্নপূর্ণা অন্নদা নামেও পরিচিত তিনি হলেন অন্নদাত্রী শক্তির অপর এক রূপ মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্নপাত্র এবং অন্য হাতে থাকে খাতা বলা হয় বাসন্তী দুর্গাপূজার অষ্টমীর দিন মায়ের আরাধনা করলে তার পূজা করলে অথবা তার উদ্দেশ্যে যদি চাল নিবেদন করা হয় তাহলে জীবনে কখনো অন্নের অভাব হয় না শিব পুরাণ এবং পুরাণে এই বিষয়ের উল্লেখ রয়েছে যে ভগবান শিব যখন মহামারী এবং খাদ্য কষ্টের জন্য ভক্তকুলকে রক্ষা করার উদ্দেশ্যে ভিক্ষার ঝুলি যখন কাঁধে তুলে নিয়েছিলেন তখন মা অন্নপূর্ণার কৃপাতেই এই খাদ্যাভাব দূর হয় এরপর কাশিতে মা অন্নপূর্ণা মন্দিরের স্থাপনাও করা হয় এবং প্রত্যেক বছর এই সময় নিয়ম মেনে মায়ের উদ্দেশ্যে পুজো দেওয়ার প্রচলন শুরু হয় অন্নপূর্ণা পূজার দিন যদি মায়ের উদ্দেশ্যে পুজো দিতে পারেন তো খুবই ভালো যদি কোনো কারণে আপনি তা করতে না পারেন তাহলে সেক্ষেত্রে এই সামান্য ছোট্ট অন্নপূর্ণা পূজার দিন দেখবেন কখনো অন্যের অভাব হবে না এই পৃথিবীতে খাদ্য সরবরাহ করা হয় শুধুমাত্র মা অন্নপূর্ণার কাছ থেকে তাই রান্নাঘর অন্নপূর্ণা মাতার স্থান ভরা হয় এমনটা বিশ্বাস করা হয় যে মা অন্নপূর্ণার পূজা এবং খাবারের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তিকে কখনোই উচিত নয় আজকের দিনে কোনো অবস্থাতেই খাবার নষ্ট করবেন না যতটুকু আপনি খাবেন ততটুকুই পাতে নিন আজকের দিনে যদি বাড়িতে খাবার নষ্ট হয় তাহলে মা অন্নপূর্ণা এতে অত্যন্ত প্রতীত হন দ্বিতীয়ত বন্ধুরা যেহেতু রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস তাই রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিছন্ন রাখুন এবং রান্নাঘরে অবশ্যই সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন বন্ধুরা এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে রান্নাঘরে আমরা সাধারণত একটি পাত্রে অথবা একটি ড্রাম বা চাল রেখে থাকে আজকের দিনে বন্ধুরা কোনো অবস্থাতেই উক্ত পাত্রে চাল পুড়িয়ে যেতে দেবেন না সাধারণত আমাদের বাড়িতে যখন চাল ফুরিয়ে যায় তখন আমরা এই কথা বলে থাকি যে চাল আজ বাড়ন্ত আজকের দিনে বাড়িতে যেন এই বিষয়টি কখনোই না হয় সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন দেবী অন্নপূর্ণা পূজার দিন অন্যতম গুরুত্বপূর্ণ কাজ প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে এই দিন যদি কোনো দুঃস্থ বা অভুক্ত মানুষকে অন্ন বা চাল দান করা হয় অথবা কোনো গরিব মানুষ ব্রাহ্মণ অথবা অভুক্ত মানুষকে যদি ভোজনের ব্যবস্থা করা হয় তাহলে মা অন্নপূর্ণা এতে সবথেকে প্রসন্ন হন তাই বন্ধুরা আজকে দিনে চেষ্টা করুন কোনো অভুক্ত দুস্থ মানুষকে ভোজনের ব্যবস্থা করে দিতে আপনি চাইলে কোনো পশু পাখির উদ্দেশ্যেও এই খাবার দান করতে পারেন অথবা কোনো মন্দিরে গিয়েও এই অন্ন দান করতে পারেন শাস্ত্রে বলা হয়েছে যে দানে তুল্য কিছুই নেই দান যদি ঠিক মতো করা হয় তাহলে সৌভাগ্যকে জয় করতে খুব বেশি সময় লাগে না তবে অবশ্যই এই দান করতে হবে মনে কোনো সংকোচ না রেখে আজকের দিনের এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া করবেন না বাড়িতে যদি অন্নপূর্ণা পূজা আজকের দিনে করে থাকেন তাহলে সেক্ষেত্রে আর যদি কোনো কারণে মা অন্নপূর্ণার পূজা নাও করতে পারেন তাহলে কেবলমাত্র এক মুঠো চাল আজকের দিনে একটি লাল বা হলুদ কাপড়ের উটুলিতে বেঁধে মা অন্নপূর্ণার পায়ের কাছে রেখে দেন এই চালের সঙ্গে নিবেদন করুন একটি লাল ফুল ফুল হলে খুবই ভালো এবং এক টুকরো হলুদের গাঁট এই তিনটিকে একটি লাল বা হলুদ কাপড়ের ভেতরে রেখে মায়ের চরণের সামনে রেখে দিন বাড়িতে যদি মা অন্নপূর্ণার ছবি নাও থাকে তাহলে যে মা লক্ষ্মীর ছবি বা মূর্তিটি বাড়িতে রয়েছে সেই মা লক্ষ্মীর পায়ের চলনেও এই ক্রিয়াটি করা যাবে দিনে এই পারলে অবশ্যই অষ্টমী তিথি হওয়ার পর এই টুকরোর সযত্নে আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব কোণে অথবা উত্তর বা পূর্ব কোণে একটি পরিষ্কার জায়গায় ঝুলিয়ে রাখুন এই কাজটি যদি আজকে অন্নপূর্ণার দিনে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে যদি করতে পারেন তাহলে জীবনে কখনো অন্যের অভাব হবে না আজ বাড়িতে সায়নকালে যখন সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করবেন তখন অতি অবশ্যই মা অন্নপূর্ণার কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন যদি মা অন্নপূর্ণার ছবি বা মূর্তি না থাকে তাহলে সেক্ষেত্রে এই বিষয়টি আপনি মা লক্ষ্মীর সম্মুখে করবেন আজকের দিনে চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করতে আর ভোজনের পূর্বে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে এই মন্ত্রটি আপনি উচ্চারণ করুন আর এই মন্ত্রটি হলো ওম ন দেহ নবিবাশ্ম সুস্মীন প্রাতারাং তার উর্জং ন দেহি দ্বিপদে চতুষ্পদে মন্ত্র উচ্চারণে যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনি আজকের দিনে মনে মনে অন্ন পূর্বে এই কথাগুলি বলুন হে দেবী অন্নপূর্ণা তুমি আমাদের সুস্বাস্থ্যযুক্ত ও বলকারী অন্ন প্রদান করো দিন দুঃখী ও অভাবে পীড়িতদের অন্ন প্রদান করে তাদের প্রতি কৃপা দৃষ্টি দাও দ্বিপদী মানুষ পরিবার ও চতুষ্পদী প্রাণী সমস্তদের জন্য অন্ন বল ও পরাক্রম প্রদান করো তোমাকে কোটি কোটি প্রণাম এই কথাগুলি আজকের দিনে একবার হলেও মুখে বলুন এবং তারপর অন্ন গ্রহণ করুন দেখবেন মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনার কখনোই অভাব হবে না কারণ বন্ধুরা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ যে চাহিদা অর্থাৎ খাদ্যের চাহিদা যেটি আপনি পূরণ করছেন সেটি শুধুমাত্র আপনি আপনার জন্য নয় সকলের উদ্দেশ্যেই ভগবানের কাছে প্রার্থনা করছেন আর যে ব্যক্তি নিজের সাথে সাথে সকলের কথা চিন্তা করেন এবং সকলের পাশে এসে দাঁড়ান তার পাশে ভগবান সর্বদা এসে দাঁড়ান এবং তার উপর মা অন্নপূর্ণার সদা কৃপা দৃষ্টি থাকে তথ্যগুলো আপনারা জানলেন আশা করি সমৃদ্ধ লাভ করেছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করি ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা লক্ষ্মী নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি हरे कृष्णा हरि बोल निताई राधे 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 राधे